আসসালামু আলাইকুম। IBS এর রোগীরা ইদানিং প্রচুর পরিমাণে ফোন দিচ্ছেন এবং ফোন দিয়ে তাদের একটাই ভাষ্যমতে যে বিষয়টা বলেন যে আমি দিনে 4-5 বার টয়লেটে যাচ্ছি এবং আমার টয়লেট ক্লিয়ার হচ্ছে না, কিন্তু আমি ঠিকই তো টয়লেটে যাচ্ছি। যেমন IBS এর রোগীদের কিন্তু একটি বড় সমস্যা ডাইজেস্ট প্রবলেম থাকে, যেটা হচ্ছে হজম শক্তি একেবারেই নেই বলতে গেলেই চলে। কারণ অনেকেই খাবার খাওয়ার পরপরই টয়লেটের চাপ আসে এবং অনেকে খেয়াল করলে দেখতে পাবেন যে আপনি শাক খাচ্ছেন বা যাই খাচ্ছেন, অনেক সময় টয়লেটের সাথে ওইভাবেই চলে আসতেছে এবং কি আপনার টয়লেটের সাথে মিউকাস যাচ্ছে, যেটা সাদা সাদা আঠালোযুক্ত। এটা যাওয়ার ফলে আপনার হচ্ছে শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে। অনেকে বলেন যে আপনি ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাচ্ছেন, ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি বেশি খাচ্ছেন, তারপরেও আপনার সমস্যাটা আরও বেশি মনে হচ্ছে। কারণ IBS এর রুগীরা ক্যালসিয়াম জাতীয় খাবার বা উচ্চ প্রোটিন জাতীয় খাবার খেয়ে কিন্তু ধরে রাখতে পারে না। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই IBS এর রুগীদের ক্যালসিয়াম জাতীয় বা উচ্চ প্রোটিন জাতীয় খাবার থেকে বিরত থাকতে হবে। আগে আপনার IBS এর সমস্যার সমাধান করতে হবে, তারপরে আপনি খেতে পারবেন। তাই অবশ্যই আপনার যদি IBS এর সমস্যা হয়ে থাকে, আপনি নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লজ্জা না বোধ করে আপনার সমস্যার কথা আমাদের সাথে শেয়ার করে আমাদের কাছ থেকে সাপ্লিমেন্ট সংগ্রহ করে আপনার এই সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন। আমরা একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই যে ন্যাচার সেবার সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বিসিএস আইআর Science ল্যাব থেকে এই IBS কেয়ারের উপরে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনার পরীক্ষা নিরীক্ষা করে যে আসলে এই প্রোডাক্টে কোনো ধরনের ক্ষতিকর কোনো উপাদান আছে কিনা বা আপনার শরীরের জন্য এটা ক্ষতিকর হবে কিনা বা এটা আসলে উপকারী কিনা, এই বিষয়ে বিবেচনা করে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এই সার্টিফিকেট আমাদের হচ্ছে প্রদান করেছেন। তো বিষয় হচ্ছে আপনারা যারা IBS এর সমস্যায় ভুগছেন, নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের এই IBS care সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যাচার সেবার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।